আমি চাই ক্যামেরার সামনে আমার আশা, যদি তার বউ মারা যায় কি একটা বাচ্চা থাকুক, তাতে আমার কোনো সমস্যা নাই, বসুক, আমি বিয়ে শাদী করবো। আমার বাচ্চারা সহ যদি দায়িত্ব নিতে পারে আমি বিয়ে শাদী করবো। আমি সমস্যা আমার দেখেন, আমার তো ছোটোকালে বাবা মারা গেছে বুঝছেন। আগে তো দেশের বাড়িতে ছিলাম আমি, দেশে ছোটো থেকে দেশের বাড়িতে বড় হয়েছি। পরে আমার বাবা মারা যায়। আমার আমরা দেশে আগে জিরাত পড়তাম, জিরাত টিরাত করতাম। আব্বু আবার আমাদের জন্য রোজার ভিতরে আব্বু মারা যায়, পনেরো রোজায় মারা যায়। আমাদের জন্য মার্কেট মার্কেট করার জন্য পাট বিক্রি করতে নিয়ে যায়, হাটে যায়। তো নদীর ভিতরে ট্রলার ডুবা যায়, ট্রলার ডুবে আমার আব্বু তো সাঁতার কাটতে পারে না। আমার ছোটো ভাইয়া ছিল আমার আব্বুর সাথে, তা ছোটো ভাই আবার সাঁতার কেটে উঠা জায়গা। আমার হাজব্যান্ড কেন চলে গেছে, ওই যে আমি বললাম, আমি আমার আমার হাজব্যান্ডের আরেকটা সম্পর্ক ছিল, সেই মেয়ের সাথে একটা হিন্দু একটা মেয়ের সাথে সম্পর্ক করতো। তো হে মেয়েটাকে বিয়ে করবো, এই বিয়ে করবো দেখে আমার সাথে অত্যাচার করতো, মারধর করতো, যে আমি যে আইসা পরে আসার পরে যেন ওকে বিয়ে করতে পারে। তা আমি আর মায়ের গুদা কতই সহ্য করা যায়, খাওয়া যায় আর। তা আমার খুব সমস্যা, আমার শ্বাসকষ্ট সমস্যা, আমার মাথায় সমস্যা, আমার আমি ই করতে পারি না, আমার খুব মারধর করতো, মাথা বাড়ায় মারতেই করতো। পরে আমি ঢাকার মধ্যে আমার বাচ্চা হওয়ার পরে আমি আর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি, ও আমার ইসে আমার সাথে যোগাযোগ করে নিয়ে, তা আমি আর যোগাযোগ করার চিন্তা ভাবনা আর করি নাই কেন। দেখেন আমার ক্যামেরার সামনে আসা, আমার বাচ্চা নিয়ে খুব জীবনযাপন করতেছি আমি। আমার রুম ভাড়া টাকা বোঝা গেছে, বাচ্চা দুধ লাগে, ই লাগে, অনেক কিছু তো লাগে, বুঝছেন তো, একটা বাচ্চা কাছে কত কিছু লাগে। এখন আমি পারতাছি না আমি আমার বাচ্চাটা দেওয়ার জন্য। আমি তা আব্বু আর উঠতে পারে না, আব্বু সাঁতার কাটতে পারে না। তো বৃহস্পতিবার দিন আব্বু মারা মারা যায়, শুক্রবার দিন আমরা দশটার দিক দিয়ে আমরা লাশ পাই আমরা। তো এদিক দিয়ে আমাদের শিয়ানা কোনো ভাই নাই, এদিক দিয়ে বাবা মারা গেল, চাচারও আমাদের খোঁজ খবর নেয় না। এখন আমাদের কে খাওয়াইবো, কে করাইবো? পরে আমরা কি করলাম, ঢাকা এসে পড়লাম। ঢাকা তখন আমার বয়স হলো দশ বছর বয়স। তখন গার্মেন্টসে তো অল্প বয়সে গার্মেন্টসও আমার চাকরি বাকরি নেয় না আমারে। তো মানুষের হাতে পায়ে ধরে চাকরি তিন হাজার টাকা বেতনে চাকরিতে ঢুকলাম। আমার মা চার হাজার টাকা, আমার তিন হাজার টাকা বেতন, চাকরিতে ঢুকলাম। তো ঢোকার পরে মেলা দিনেই চাকরি বাকরি করলাম। তো এই করোনাটার ভিতরে তখন গার্মেন্টস টার্মেন্টস সব বন্ধ দিয়ে দেয়। তো রুম ভাড়ার টাকাও অনেক টাকা বুঝা জায়গা বুঝা যাওয়ার পরে তখন মা বলতাছে দেখে শুনে ভালো জায়গায় বিয়ে শাদী দিয়ে দিই। তা আমি বলতেছে যে বিয়ে শাদী এখন না পরে। তো না মানুষ বাজে বাজে কথাবার্তা বলে। তো আমি কি করলাম, বিয়ে শাদী দেশে নিয়ে ভালো একটা ছেলে দেখে আমাকে বিয়ে শাদী করাই দিল। তো তখন ভালোই ছিল, আমার হাজবেন্ডও ভালো ছিল, সবাই ভালো ছিল। তো হঠাৎ আমার একটা বাচ্চা পেটে আসে। তা আসার পরে এখন আমার হাজবেন্ড বলতেছে যে বাচ্চা নষ্ট করে ফেলো। তা আমি বলতেছি দেখো এই বাচ্চা আমি কীভাবে নষ্ট করবো, আমার প্রথম বাচ্চা আমি নষ্ট করবো না। তো আমার হাজবেন্ডের যে অন্য একটা জায়গায় সম্পর্ক ছিল, ওকে বিয়ে করবো, আমার চেয়ে খুব সুন্দরী ছিল, আমাকে আর ভালো লাগে না। তো ভালো লাগে না, আমাকে হাজবেন্ডে বললাম দেখো আমি এখন কালো, আমি যেমনই হোক তুমি তো আমার দেখে শুনে বিয়ে করছো, এখন আমাকে ভাল লাগে না, এটা কি হয় এখন? কয় না। তো আমাকে খুব অত্যাচার করতো, মারধর করতো। তো বাচ্চাটা পেটে আসার পরে বললো যে বাচ্চা যদি নষ্ট না করো আমি বাইরে ফেলাম তোমারে। তো আমি তো এই বাচ্চা নষ্ট করবো না আমি। তো আমি ঢাকার বাড়িতে আমি চলে আসা বললাম, আমি ঢাকা পালাই, আমি ঢাকার বাড়িতে চলে আসা পড়ি। আসার পরে আমি নয় মাস ধরে আমি গার্মেন্টসে চাকরি করি। আমি চাকরি করার পরে খুব কষ্ট করে আমি চাকরি বাকরি করি। আমি করার পরে আমি তখন আর চাকরি বাকরি আর করতে পারিনি, তো আমার বাচ্চাটা হয়। তো বাচ্চাটা হওয়ার পরে আমি ওকে ফোন দিছিলাম যে দেখো তোমার তো বাচ্চা হয়েছে, এখন ও বলতেছে যে পিতৃ পরিচয় নিয়ে যেন কখনো আমার কাছে না আসে। তা আমি তো মা, আমি তার বাচ্চার আমি ফালাই দিতে পারি না আমি। তো এই কারণে আমার ক্যামেরার সামনে আসল কারণ আমার আশা বুঝে তো যদি হাজবেন্ড না থাকে ঢাকার বাইরে রুম ভাড়া, খাওয়ান লওয়ান, বাচ্চার দুধ লাগে, কত কিছু লাগে, তো এটি আমি কি করতে পারতাম। তো যোগাযোগ করলে আমি নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দিতে পারবো, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবো। তো আমি দিতে চাই। দেখেন আমার, আমি একটা কথা বলবো, দেখেন আমার বাচ্চা নিয়ে আমি খুবই করতেছি, আমাকে কে কোনো খারাপ কথা বলবেন না, কে কোনো ই করবেন না। আমি আপনাদের সাথে কোনো সিটারি বাটপারি করবো না, আপনারা আমাদের সাথে আমার সাথে কোনো ই করবেন না। Zero one nine zero six four two six double eight one.